টোয়েন্টি ফাইভ এর বর্গ নির্ণয় করো। ওকে, তাহলে আমরা এখানে লিখে নিলাম যে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভটা দিয়ে তার বর্গ করব। এখন টোয়েন্টি ফাইভ এটা অনেক প্রকারভাবে করা যায়, প্লাস দিয়েও করা যায়, মাইনাস দিয়েও করা যায়। আমরা প্লাস দিয়েই করব, কেননা এখানে দেবো হচ্ছে টোয়েন্টি প্লাস আর এখানে দেবো হচ্ছে ফাইভ, তাহলে টোয়েন্টি আর ফাইভ প্লাস করলে হয় হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন এটা এ এবং এটা বি দিয়ে সূত্র করলে আমরা জানি যে এ প্লাস বি তার হোল স্কয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, এটা হচ্ছে সূত্র। তাহলে এই সূত্রটি এখন আমরা বসিয়ে দেব। সেক্ষেত্রে আমাদের এখানে হবে হচ্ছে টোয়েন্টি তার whole square plus two into twenty plus twenty into five plus five whole square. এখন টোয়েন্টি টোয়েন্টি গুণ করলে হয় হচ্ছে চারশো, এখানে দিলাম চারশো প্লাস এটা যদি এখন গুণ করা যায় দুই দ্বারা বিশকে গুণ করলে চল্লিশ, চল্লিশকে পাঁচ দ্বারা গুণ করলে হয় চার পাঁচা কুড়ি, অর্থাৎ দুইশো, আর এখানে আছে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে হচ্ছে টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ, তারপরে আর এটা যোগ করলে হয় সিক্স, তার মানে ছয়শো পঁচিশ আমাদের উত্তর হয়ে গেল। আমাদের এই জায়গাটা এত এর বর্গ নির্ণয় করো, সরাসরি যদি আমরা বর্গ নির্ণয় করি পঁচিশ গুণ পঁচিশ, আমরা জানি পঁচিশ আর পঁচিশ গুণ করলে হয় ছয়শো পঁচিশ, এই যেটা উত্তর। ওকে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো।